পাকার আগেই জমি থেকে কাটা হচ্ছে কাঁচা ভুট্টা গাছ। দুইবার চাষাবাদ করা ও বেশি লাভের জন্য এসব গাছ কাটা হয়। ভুট্টা গাছ সরাসরি মেশিনে ঢোকানোর পর বেরিয়ে আসছে গো-খাদ্য। এক জমিতে দুইবার ফসল ফলানো যায় বলে লাভবান হচ্ছে কৃষকেরা।
আমি এখানে আসছি দেখবা যে এই থাইলিং করতেছি, এটা ভুট্টা। তো আমি এসে দেখতে পারি যদি আমি ভুট্টা আবাদ করছি। এখন শুনলাম যে জিজ্ঞাসা করলাম কয় যে ষাট হাজার বা সত্তর হাজার। গত বছর বেশি একটু বেশি শুনলাম, এখন তো এবার শুনতেছি ষাট সত্তর এইরকম কয় বিঘা। তো দাম মতো হলে আমিও বেচবো। এরা কি লাভ, যেমন এখন যদি বেশি তাহলে ওই আমরা একটা ফসল করা হতেছে, ইরি করি আর পাট করি, আমার এই ফসলটা লাভ হইতেছে।
প্রতিদিন চল্লিশ জন শ্রমিক গাছ কাটা থেকে শুরু করে প্যাকেট করা পর্যন্ত কাজ করছেন। এসব কর্মযজ্ঞ দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা।
বিভিন্ন এলাকা থেকে আপনার পাইকার আসে আমাদের এখানে, এসে বিঘা প্রতি এগুলো যখন এরকম হয় কলা অবস্থায় হয়, তখন আমাদের এখানে এসে ওনারা বিঘা প্রতি ষাট ষাট হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার টাকা করে কিনে পাতা, কলা এবং ভুট্টার যে গাছটা আছে পুরা গাছটাই মেশিনে দেওয়ার পর মাড়াই করার পর একটা সুন্দর সাইলো তৈরি হয়। এই সাইলোটা আপনার এখান থেকে প্যাকেজিংয়ের মাধ্যমে সেলাই করে সারা বাংলাদেশে যে খামারিরা আছে সারা বাংলাদেশে, ঢাকায়, নারায়ণগঞ্জ বিভিন্ন স্থানে আপনার এটা সেল হয় আর কি।
পাঁচ বছর ধরে ব্যবসা শুরু করেছেন কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার জয়নাল আবেদিন। প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে এসব পশু খাদ্য পাঠানো হয়।
পাঁচ ছয় বছর ধরে ভুট্টা কাটি, কাইডা মেশিন দিয়ে মারাই করে সাইলেজ তৈরি করি। সাইলেজ তৈরি করে এটা ঢাকা ঢুকা জায়গায় জায়গায় বিভিন্ন এলাকায় বেচা কিনে হয়। এনে সরাসরি না গরুরে খাওয়ায়। এটা হলো গরুর খাবার। আর কিছু না।
পাকার আগে কেন?
পাকার আগে বেচে যে ইরি টিরি গাড়বো, তারপর অন্য অন্য ফসল আদি করবো, সেগুলোর জন্যে পাকার আগে কাইডা হালায়, কাইডা এই যে সাইলেজ বানায় ঢাকা নিয়ে বেচা দেয়। জায়গায় জায়গায় সিডাং, তারপর সিলেট মিলেট এর মধ্যে বেচা কিনে হয়, বেচা গরুরে খাওয়ায়। আর এই এইটা কাঁচাটাই কারণে এর লাভবান বেশি।
আমার মাল আল্লাহর রহমতে সিরাজগঞ্জ থেকে শুরু করেছে চট্টগ্রাম পর্যন্ত সব ডিস্ট্রিক্টে আমার মাল ছড়াছড়ি হয়েছে, সমস্যা নাই। মোটামুটি এই ব্যবসায় আমি ভালো লাভবান হয়েছি।
উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা জানান, এইসব পশু খাদ্য সংরক্ষণ করা সহজ, তাই খামারিদের আগ্রহ বেশি।
ভুট্টা দিয়ে যে আমরা সাইলেজ তৈরি করি, যে প্রক্রিয়ায় এটা তৈরি করা হয়, এই প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করার ফলে এটা হবে কি, এটা আপনার খাদ্যের যে গুণাগুণ, পুষ্টি গুণাগুণটা অনেক বৃদ্ধি পাবে। এবং আরেকটা উপকারী দিক হলো এটা দীর্ঘ সময় ধরে এটা সংরক্ষণ করে রাখা যাবে। এটাকে অবশ্যই প্রপারলি এয়ার টাইট করে আর কি সংরক্ষণ করতে হবে। তাতে করে হবে কি, যখন শুষ্ক মৌসুম আসবে, যখন ঘাস অ্যাভেলেবেল সেইভাবে থাকবে না, তখন এই সাইলেজটা তাদের পুষ্টি চাহিদাটা পূরণ করবে এবং যত প্রকার খাদ্য চাহিদাগুলো আছে এই সাইলেজের মাধ্যমে এটা পূরণ হবে আর কি।
কুড়িগ্রাম থেকে সোহেল রানার স্বপ্নের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, Kaler Kantho.